লোকে তোমাকে প্রশংসা করলে খুশি হয়েও না, আর নিন্দা করলে কখনো দুঃখ পেও না, কারণ লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না। যখন আমরা অন্যদেরকে মন্দ কথা বলি তখন আমরা সাধারণত নিজেদের নিন্দা করি। সমালোচনা করার জন্য জিভটাই যথেষ্ট, আর প্রশংসা করতে গেলে হৃদয় লাগে। আমি আমার নিজের মতো থাকি, লোকে আমায় কি বলে তাতে কিছু যায় আসে না, কারণ কিছু মানুষের জন্ম হয়েছে নিন্দা করার জন্য। তুমি যতটা মূল্যবান হবে ততটাই সমালোচনার পাত্র হবে। মানুষ যখন তোমাকে নিয়ে সমালোচনা শুরু করবে তখন ভেবে নিও তুমি সকলের মস্তিষ্কে জায়গা করে নিয়েছো। যে ব্যক্তি নিজের সমালোচনা করে সেই উত্তম। অন্য মানুষের বক্তৃতার বিরুদ্ধে আপত্তি তোলা খুব কঠিন বিষয় নয়, বরং এটা খুব সহজ, কিন্তু তার জায়গায় আরও ভালো বক্তৃতা দেওয়া ঝামেলার কাজ। নিজের কাছে সবসময় সৎ থাকো, কে কি বলল তাতে কান দিও না। দুনিয়াটা একটা স্বার্থপর জায়গা, এখানে যে যত বেশি স্বার্থপর হতে পারবে সে তত বেশি ভালো থাকতে পারবে। এই পৃথিবীতে কোনো মানুষকে সাহায্য করার জন্য টাকা নয়, ভালো মন থাকা দরকার। যারা তাদের কথা দিয়ে মানুষের মন জয় করতে জানে তারা জীবনে যে কোনো কিছু অর্জন করতে পারে। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে মানুষ আপনাকে অপমান করার আগে হাজারবার চিন্তা করে। যেখানে আমাদের স্বার্থপরতা শেষ, সেখান থেকেই আমাদের মানবতা শুরু। আপনি যদি পুরোপুরি ভেঙে গেলেও হাসতে পারেন, তাহলে বিশ্বাস করুন পৃথিবীর কেউ আপনাকে কখনো আর ভাঙতে পারবে না। আপনার কর্মই আপনার পরিচয় তৈরি করে, অন্যথায় এক নামে হাজার হাজার মানুষ আছে। জীবনে সব কিছু ফিরে পাওয়া যায়, কিন্তু সময় কখনো ফিরে পাওয়া যায় না। তাই বুদ্ধিমানের সাথে জীবন কাটান। আপনি যদি নিজেকে সত্যিই ভালোবেসে থাকেন তাহলে অন্যকে কখনো আঘাত করতে পারবেন না। আপনি যদি সঠিক হন তবে কিছু লোক আপনাকে ঘৃণা করবে, কারণ সব মানুষ সত্য সহ্য করতে পারে না। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দর হয়। যে ব্যক্তি নিঃস্বার্থ চিত্তে মানুষের ভালো কাজ করে, আল্লাহ একদিন না একদিন তার ভালো কিছু অবশ্যই দেবেন। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করবেন না, কারণ প্রতিটি ফলের স্বাদ আলাদা। অন্য মানুষ আপনার জন্য খুশির ব্যবস্থা করে দেবে সেই অপেক্ষা করবেন না। নিজের খুশি আপনার নিজের খুঁজে নিতে হবে। আপন মানুষগুলো চেনার জন্য জীবনের খারাপ সময়ই যথেষ্ট। যে সাঁতার শিখতে চায় তাকে জলে নামতে হবে, কারণ ডাঙায় বসে কখনো ডুবুরি হওয়া যায় না। আশ্চর্য সেই মানুষগুলো যারা সব কিছু হারিয়ে অন্যকে ভালো রাখে। যে ব্যক্তি অল্পতে খুশি সে সব থেকে বেশি সুখী। তাই তোমার যা আছে তাতেই খুশি থাকো। রোজ সকালে হাসি মুখে রাস্তায় বের হন, যাতে মানুষও আপনাকে দেখে হাসতে পারে। পুরো বিশ্ব আপনার বিরুদ্ধে গেলেও মাঠে একা দাঁড়ানোর সাহস রাখুন। পায়ে জুতা না থাকলে আপনি আফসোস করবেন না, কারণ পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের জুতা নেই। সময় খারাপ হলে কঠোর পরিশ্রম করুন, আর যদি ভালো হয় তাহলে কাউকে সাহায্য করুন। এই পৃথিবীতে যতই ভিড় বাড়ছে, মানুষ ততই একা হয়ে যাচ্ছে। আপনি যত টাকা আয় করুন না কেন, যদি শান্তিতে না থাকেন তাহলে সব বৃথা। ভাগ্য তোমার ভাগ্যে যা আছে তাই দেবে, কিন্তু পরিশ্রম তুমি যা চাও তাই দেবে। যে ব্যক্তি তার জীবনে অর্থের চেয়ে প্রিয়জনকে বেশি গুরুত্ব দেবে, সেই সবথেকে বেশি সুখী। মিথ্যা বিক্রি হয়, কারণ সত্য কেনার ক্ষমতা সবার থাকে না। যতদিন মানুষ আপনার থেকে উপকৃত হচ্ছে ততদিন আপনি একজন ভালো মানুষ। চিন্তা যদি সুন্দর হয় তাহলে সব কিছুই সুন্দর দেখায়। মিথ্যাকে অবলম্বন করে আপনি কিছু সময় নিরাপদ থাকতে পারেন, তাই বলে সারা জীবনের জন্য নয়। এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়। দৃঢ় সংকল্প থাকলে অসম্ভবকে সম্ভব করা যায়। বিরক্তি ছাড়া সমালোচনা শুনতে পারেন, তাহলে আপনি একজন মহান মানুষ। মুখের সামনে অতিরিক্ত প্রশংসা করা মানুষগুলো পেছনে নিন্দা করে বেশি। যারা অপরকে নিন্দা করে এবং অপরকে অপমান করে, তারা একদিন কষ্টদায়ক পরিণতির শিকার হবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফেসবুকে দেখে থাকলে ফলো করুন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।